আসসালামু আলাইকুম। আশা করি সবাই আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। তো আলহামদুলিল্লাহ আজকে আবার আরেকটি ভিডিও নিয়ে আসলাম। সেটা যেহেতু এখন যেহেতু নভেম্বর নভেম্বর মাস শুরু হয়ে গেছে, তো ভিডিওটা আশা করি সবার অনেক উপকারে আসবে। তো যারা ভিডিওটা দেখবেন আশা করি সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর দেখতে দেখতে যদি আপনার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। নতুন বন্ধু যারা আছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, যারা করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে ফুলের মধ্যে মৌমাছি আছে খুব সুন্দর। আসলে যদি সকালবেলা আসা না যায় তাহলে কিন্তু এই সুন্দর দৃশ্যটা দেখা যায় না। তো সকালবেলা কিন্তু খুব সুন্দর করে কিন্তু ভ্রমরগুলো মৌমাছিগুলো কিন্তু ফুলের মধ্যে থাকে, আর দেখতেও কিন্তু তখন কিন্তু খুবই ভালো লাগে। আর যেহেতু এখন সিমের ফুল, বিভিন্ন ধরনের ফুলের সময় এখন শীতকালীন, তো এখন কিন্তু এই মৌমাছি আর এগুলো কিন্তু খুব সুন্দর কিন্তু ফুলে বসে আর কিন্তু পরাগায়ন কিন্তু করে দেয়। তো যাই হোক, আজকে থাম্বনেলে যেমনটা দেখছেন, যেহেতু নভেম্বর মাস শুরু হয়ে গেছে, অনেকের গাছে হয়তো বা এখন পর্যন্ত কোনো লেবু গাছে কোনো ফুল বা ফল এখনো কিন্তু আসে নাই। তো যাদের গাছে এখনো ফুল ফল আসে নাই, তা আলহামদুলিল্লাহ আগে আমার গাছটাকে একটু দেখিয়ে নেই। একটু যদি খেয়াল করেন, কারণ লেবু সবুজ, গাছের পাতাও সবুজ, অনেক সময় বোঝা যায় না। তো একটু যদি খেয়াল করেন আলহামদুলিল্লাহ দেখতে পারবেন যে এখন গাছে মোটামুটি কেমন লেবু আছে। কিছুদিন আগেও কিন্তু এখান থেকে লেবু হারভেস্ট করছি, আবার এখনও কিন্তু খুব ছোট ছোট আছে, খেয়াল করলে দেখতে পারবেন। তো এটা কিন্তু আমার বারো মাসে লেবু গাছ, এটা হচ্ছে আপনার কাগজি লেবু। তো আলহামদুলিল্লাহ মাঝখানে কিছুদিন কিন্তু আমার গাছে তেমন একটা লেবু পাইনি। তো একটা দ্রবণ ব্যবহার করে আমি কিন্তু মাশাআল্লাহ খুব কিন্তু ভালো একটা রেজাল্ট পাইছি। রেজাল্ট আপনাদের চোখের সামনে। তো আমি রেজাল্ট পেয়েই কিন্তু আপনাদের সাথে এটা শেয়ার করতেছি। তো যারা নতুন আছেন তারা হয়তো বা অনেকে জানেন না, বা যারা পুরাতন আছেন তারা কিন্তু অনেকে জানেন হয়তো বা এই কাজটা। আর নভেম্বর মাসে কিন্তু এখন গাছের ডাল একটু ছাঁটাই করে দিতে হয়, বা একটু গাছের আলাদাভাবে যত্ন নিতে হয়। যেহেতু সামনে ডিসেম্বর জানুয়ারি, তখন কিন্তু লেবু গাছে ফুল হওয়ার কিন্তু আরেকটা সময় থাকে। তো এখনও যাদের বারো মাসে লেবু তারা কিন্তু তাদের কাছে কিন্তু অবশ্যই লেবু আছে। আমার মতো ছোট বড় সব মিলিয়ে কিন্তু লেবু কিন্তু সবসময় থাকে। তো আমি দুই তিন দিন আগে কিন্তু গাছটা কিন্তু একটু হালকা করে কাটা ছাঁটাই করে দিছি। তো যেহেতু লেবু গাছটা আমি সবসময় আপনাদের সাথে শেয়ার করি না, হয়তো বা বুঝবেন না। তো এই তো দেখেন এখানে একটা ডাল এখনো আছে। তো আমি প্রায় তিন দিন আগে কিন্তু গাছটা কিন্তু মোটামুটি একটু কাটাই ছাঁটাই করে দিছি। আর একটা জিনিস, কি এমন জিনিস সেটা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ আমার গাছে মাশাআল্লাহ এত পরিমাণে লেবু আসছে। আরও কিছু লেবুও ছিল, তো মাঝখানে কয়েকটা লেবু দুই দিন পানি একটু কম দেওয়ার কারণে কিন্তু ঝরে পড়ে গেছে। তো চলুন কি দিলে হ্যাঁ গাছে ইনশাল্লাহ এরকম ফলন পাবেন বা এরকম ফুল ফল আসবে সেটা শেয়ার করি। তো প্রথমত কোন টবে গাছ দিতে দিব সেটা একটু আমাদের খেয়াল রাখতে হবে। কমপক্ষে এরকম বিশ ইঞ্চির একটা টব আমাদের নির্বাচন করতে হবে। গাছ যদি আস্তে আস্তে বড় হয় তাহলে কিন্তু অবশ্যই চেঞ্জ করে দিতে হবে। আর অল্প মাটি যে মাটি থাকলে সেখানে কিন্তু খাবারটা কিন্তু ঘন ঘন দিতে হয়। তো যাই হোক, দ্বিতীয় যে জিনিসটা আমি দিয়ে মাসাল এরকম ফলন পাইছি সেটা হচ্ছে আমরা বাজার থেকে যখন মাছ কিনে আনি, মাছ কিনে আনার পরে মাছের যে পাকনা বা আঁশ বা মাছের পেটি বা যদি ছোট ছোট গুঁড়া মাছও হয়, এরকম মাছ টাটকা মাছ যেটা আনি সেটা কিন্তু এনে আমরা লেবু গাছের গোড়ায় এক সাইডে গর্ত করে গর্তের নিচে আপনারা দিয়ে দিবেন। আমি কিন্তু এভাবে করে দিয়ে দিছি, এক সাইডে লেবু গাছের টবের এক সাইডে গর্ত করে কিন্তু আমি এই যে এগুলা দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে আলহামদুলিল্লাহ এই পর্যন্ত আমি এক মাসের মধ্যে দুবার দিছি। দেওয়ার পরে মাশাআল্লাহ কি পরিমাণে গাছের লেবু এখন পর্যন্ত আছে বা আসতেছে সেটা কিন্তু আপনাদের সামনেই। তো এই জিনিসটা দিলে একশো পার্সেন্ট কার্যকরী আলহামদুলিল্লাহ, যদি আল্লাহ পাক চায়। কারণ এটা দিয়ে আমি প্রমাণিত, কারণ এটা দেওয়ার পরে কিন্তু আমার কাছে কিন্তু এত সুন্দর ফলন আমি পাইছি। এর আগে কিন্তু মোটামুটি এরকম ফলন আমার আসে নাই। তো এই জিনিসটা দেওয়ার পরেই আমি খুব সুন্দর করে কিন্তু ফলন পাইছি। আমি আবারও বলছি, মাছের যে আঁশগুলো থাকে, কাকনা, পেটি বা ছোট মাছ হোক যে পচে গেছে মাছটা খাওয়া যাবে না, এই ধরনের মাছ বা গুঁড়া মাছও বাজার থেকে যদি পারেন একটু নরম মাছ কিনে এনে এরকম করে গাছের গোড়ায় দিয়ে দেবেন। পনেরো দিন পরে একবার বা মাসে এরকম দুইবার, বা এখনও যদি দেন ফল অবস্থা থাকতেও তাতেও কোনো সমস্যা হবে না। মাশাআল্লাহ দেখবেন একশো পার্সেন্ট ইনশাল্লাহ রেজাল্ট পাবেন। যারা দেন নাই এখনও তারা দিবেন। দেওয়ার পরে দেখবেন যে এই ডিসেম্বর, নভেম্বর ডিসেম্বর মাসে আপনাদের গাছে কত সুন্দর করে ফুল আসে। আর ফুল ফল টিকিয়ে রাখার জন্য তো অবশ্যই পটাশ জাতীয় খাবার দিতে হবে। তো সেটা জৈবভাবে আমরা তো অবশ্যই কলার খোসা থেকে পাই। আর রাসায়নিক যদি কেউ দিতে চান তাহলে যেই বিচির দোকান আছে বা সারের দোকান আছে সেখানে গিয়ে বললেই রাসায়নিক দিয়ে দিবে। আর এই যে আমার এই যে ছোট্ট একটা পেয়ারা গাছ, এই পেয়ারা গাছটাতেও কিন্তু আমি কিন্তু সেম একই জিনিস কিন্তু অ্যাপ্লাই করছি। তারপর দেখেন মাশাআল্লাহ এখন পেয়ারা গাছটার মধ্যে কিন্তু খুব সুন্দর করে পেয়ারা আসা শুরু হয়ে গেছে। তো এরকম করে যে কোনো ফল গাছের গোড়ায় যদি আপনারা যদি এই জিনিসটা দিয়ে দেন তাহলে কিন্তু আলহামদুলিল্লাহ একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। আমি আবারও বলি, যদি আল্লাহ পাক চায় একশো পার্সেন্ট রেজাল্ট অবশ্যই পাবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, যখন আপনার গাছে ফুল আর ফল আসা শুরু হবে তখন কিন্তু গাছে খাবার আর হচ্ছে পানি, এই দুইটা জিনিস কিন্তু অবশ্যই কিন্তু গাছে সবসময় দিবেন। তা না হলে কিন্তু পানির অভাবে কিন্তু গাছের গোড়া শুকিয়ে গেলে ফুল ফল কিন্তু ঝরে যাবে, তখন কিন্তু আর ফলের গোটাগুলি সেট হবে না।
তো আশা করি আপনাদের ভিডিওটা অনেক উপকারে আসবে। ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করি এই জিনিসটা ট্রাই করেন, ট্রাই করার পরে ইনশাল্লাহ একশো পার্সেন্ট রেজাল্ট পাবেন। তো ট্রাই করার পরে যাদের কাছে আসে আমাকে জানাবেন, ফুল আসে। আর যারা ভিডিওটা দেখছেন যদি ভালো লেগে থাকে তাহলে ইনশাল্লাহ কমেন্টস করবেন, আর যদি কিছু জানার থাকে তাহলেও কমেন্টস করবেন, ইনশাল্লাহ আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু খুব সহজে খুব নর্মালভাবে কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি, এমনকি আপনাদের চোখের সামনে প্রমাণিত। তো মাশাআল্লাহ একটু খেয়াল করলে দেখবেন গাছে কিন্তু অনেক পরিমাণে কিন্তু এখন পর্যন্ত লেবু আছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।